একজন নারী বদু কাইনুকার তার প্রয়োজনে ইহুদি তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মিলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই ভাই ছিল এরপর এই মামলা আসলো নবীর দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মদিনার ঘটনা নবী সাল আলী হাসাল্লাম ওই সাহাবিকে তো দোষারোপ করেনি নাই ওই সাহাবিকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম করে অন্য সাহাবীদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু কাইনুকা বনু কাইনুকা আক্রমণ করবো ওকে এখান থেকে বের করে দেবো একজন দিনী বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু কাইনুকার ইহুদের সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের বোনরা স্বেচ্ছায় ইজ্জত বিনি দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলে চলে যাও তোমাদের বেঁচে থাকাচ্ছে মাটির তলে চলে যাও তোমরা তোমার নিজেরা স্বেচ্ছায় ইজ্জতের বিসর্জন দিচ্ছ